বাথরুমে গিয়ে ভুলেও এই চারটি কাজ কখনো করবেন না। যদি আপনি এই চারটি কাজ করেন তাহলে আপনাকে খারাপ দিন আঁচড় করবে। তো কি সেই চারটি কাজ জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 4, বাথরুমে প্রবেশ করার আগে দোয়া পাঠ না করা। নাম্বার 3, বাথরুমে প্রবেশ করার পূর্বে বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন। নাম্বার 2, বাথরুমের মধ্যে কোনো সূরা বা দোয়া পাঠ করবেন না, কারণ এটি একটি গুনাহের কাজ। নাম্বার 1, বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন না। এর ফলে মুমিন ব্যক্তির সবচেয়ে দামি সম্পদ তার লজ্জা কমে যায়। তো আপনারা যারা এই চারটি নিয়ম মানতে চান তারা কমেন্টে লিখুন ইনশাআল্লাহ।
অতিরিক্ত চিন্তা ও পেরেশানি দূর হয়ে যাবে যদি ছোট্ট এই আমলটি করতে পারেন। আমলটি হলো এশার নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। ভিডিওটি অবশ্যই অন্যকে শেয়ার করে দিবেন, এতে আপনারও অনেক ছোয়াব হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি।
শুক্রবার আসরের নামাজের পরে এই ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন এবং আল্লাহ তাআলা আপনার মনের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
2825 নম্বর হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় দেওয়ার সময় এই দোয়াটি পাঠ করতাম। যখনই কোনো স্বামী কাজে বা সফরে যাবে তখনই স্ত্রীরা এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো আস্তাউদিউ কাল্লাহ আল্লাজি লা তাদিউ ওয়াদাইওহু।
কিয়ামতের দিন সর্বপ্রথম কে কবর থেকে উঠবেন এ বিষয়ে হাদিসে এসেছে, কিয়ামতের দিন সর্বপ্রথম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে উঠবেন এবং কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো নবীর ক্ষমতা নাই আমাদের জন্য সুপারিশ করার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার জন্য দুরূদ পড়ার অভ্যাস করবে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ হাদিস নং 16928।
মাগরিবের ফরজ নামাজের পর এই দোয়াটি মাত্র 10 বার পাঠ করুন। এই একটি দোয়ার ফলাফল শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হবেন, এতদিন কোথায় ছিল, এই দোয়াটি কেন পড়ি নাই, কত বড় ফলাফল। আল্লাহু আকবার কাবিরা। যারা মাগরিবের পর এই একটি দোয়া মাত্র 10 বার পাঠ করবে, প্রতিদিন নয় সারা জীবন তার ফলাফল পেতেই থাকবে। এখানেই শেষ নয়, আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন তখনও আপনি তার ফলাফল পাবেন। একটি দোয়া যদি 10 বার পড়া হয় আল্লাহ তাআলা তাকে 10 গুণ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ পাক তার জীবনের পিছনের গুনাহ 10টি ক্ষমা করে দিবেন। 3।